নমস্কার বন্ধুরা, অযোধ্যায় এখন সাজো সাজো রব। রাম মন্দিরের উদ্বোধন এক পক্ষকালও দেরি নেই। আগামী 22শে জানুয়ারি রামলালার অভিষেক অনুষ্ঠান। শেষ মুহূর্তের কিছু কাজ চলছে এখন। রাম মন্দিরের কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে বিশেষত্ব। দেশ বিদেশ থেকে রামলালার জন্য উপহার পাঠাচ্ছেন বহু মানুষ। আগামী 22শে জানুয়ারি একাধিক আচরণবিধি মেনে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সম্পন্ন হবে। কাশী থেকে অযোধ্যায় পাঠানো হবে পিতলের ত্রিশূল ও বিশ্বনাথ মন্দিরের প্রতীক ডমরুসহ ভস্ম ও অলঙ্করণ সামগ্রী। বিশ্বনাথ মন্দিরের গর্ভগৃহের ছবিও যাবে অযোধ্যায়। কাশী বিশ্বনাথ মন্দির ট্রাস্টের সভাপতি অধ্যাপক ডক্টর নগেন্দ্র পাণ্ডে জানিয়েছেন, 22শে জানুয়ারির ঐতিহাসিক দিনটি সনাতনী সম্প্রদায়ের একটি উৎসব। বাবা বিশ্বনাথের পাশাপাশি শ্রী কাশী বিশ্বনাথ মন্দির ট্রাস্টও ভগবান শ্রীরামের পবিত্রতার আমন্ত্রণ পেয়েছে। ট্রাস্টের তরফে বাবা বিশ্বনাথের ত্রিশূল, ডমরু ও ভস্যের প্রতীক বিশেষ বার্তাবাহকের মাধ্যমে রাম মন্দির ট্রাস্টে পাঠানো হবে। ত্রিশূল ও ডমরুর আকার কেমন হবে সে বিষয়ে দু একদিনের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হবে। বিশেষ কারিগররা এগুলি প্রস্তুত করবেন। 20 জানুয়ারির মধ্যে অযোধ্যায় পাঠানো হবে এগুলি। প্রাণ প্রতিষ্ঠা উৎসবে আমন্ত্রিত কাশী বিদ্যা পরিষদের পণ্ডিতরা 19 জানুয়ারি রাতে অযোধ্যায় পৌঁছবেন। এজন্য পরিষদের জ্যোতিষ, বেদান্ত ও ধর্মশাস্ত্রের পণ্ডিতদের নিয়ে 8 জনের একটি দল গঠিত হয়েছে। 16ই জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত রামঘাট হল্ট রেল স্টেশনের সামনে সতরঙ্গি সেতুতে চলচ্চিত্র শিল্পীদের রামলীলা মঞ্চস্থ থাকবে। ভারতীয় চ্যানেল ছাড়াও প্রায় 100টি বিদেশি চ্যানেলও সম্প্রচার করবে। রামলীলায় ভাগ্যশ্রী বেদমতির ভূমিকায় দেখা যাবে রবি কিষানকে, পরশুরামের ভূমিকায় দেখা যাবে মনোজ তিওয়ারিকে এবং শ্রীরামের ভূমিকায় দেখা যাবে রাহুল ভুচারকে। রাম মন্দির ট্রাস্টের একটি প্রতিনিধি দল শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে। 22শে জানুয়ারি অযোধ্যায় অনুষ্ঠিত হতে যাওয়া প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে তাকে আমন্ত্রণ জানিয়েছেন। প্রতিনিধি দলে ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের কার্যকরী সভাপতি অলোক কুমার, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেতা রামলাল এবং রাম মন্দির নির্মাণ সমিতির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সেজে উঠবে লখনৌয়ের বাজারগুলিও।
কয়েকদিন আগে থেকেই শুরু হবে ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পূজা ও প্রসাদ বিতরণের পাশাপাশি জমকালো সাজসজ্জার প্রস্তুতি শুরু করেছে ব্যবসায়ী সংগঠনগুলো। বাজারের মন্দিরগুলোও সাজানো হচ্ছে। অনেক জায়গায় এলইডি স্ক্রিনে অভিষেক অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আগামী 22শে জানুয়ারি রামলালার প্রাণপ্রতিষ্ঠা উপলক্ষে যথেষ্ট এক্সাইটেড রয়েছেন। তো আপনারা কারা কারা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন বাড়িতে প্রদীপ জ্বালাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং এরপরে আপনারা কবে অযোধ্যার রাম মন্দির দর্শন করতে যাবেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।